হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। আজ যাচ্ছিলাম বনগাঁ সাত ভাই কালীবাড়ি। আমি একা না, আমার সাথে আমার এই তিন বান্ধবীও যাচ্ছে। সকাল সকাল রেডি হয়ে ট্রেনে উঠে গেছি। আর এই যে আমার সব থেকে এক রোগী বান্ধবী, ওর কথা আর কি বলবো তার কোনো ঠিক নেই। ট্রেনে বাসে উঠলেই ও শুরু হয়ে যায়। আর দেখতে দেখতে আমরা বনগাঁ চলেও আসলাম। ট্রেন থেকে নামার পর আমরা চলে এসেছিলাম টোটো স্ট্যান্ডে, আর টোটোতে উঠে পড়েছি। যেহেতু আমাদের বাড়ির পাশে এরকম কোনো জায়গা নেই, তাই জন্য এই জায়গাটা দেখে সত্যিই খুব ভালো লাগছে। চারিদিকে কত সুন্দর, পুরো সবুজ সবুজ। এসব দেখতে দেখতে আমরা চলেও এসেছি পুরো মন্দিরের একদম সামনে। আর সব সময়ের মতো আমার এই একই ঘটনা, আমি তো আর পুজো দিতে পারবো না, তাই ওরা পুজো দেবে বলে ডালাগুলো কিনছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নমস্কার করে নিচ্ছিলাম। আর দূর থেকেই দেখতে হচ্ছিল, কি আর করা যাবে, আমি তো আর পারবো না যেতে। ওরা চলে গেছিলো ভেতরে পুজো দিতে, আর আমি আর অঙ্কিতা বাইরে একটি দোকানে বসেছিলাম। কি করব, আমার তো অসুখ, আমি তো যেতে পারবো না, আর অঙ্কিতার একটু সমস্যা ছিল, ও যেতে পারবে না, তাই দুজনে বাইরে বসে দেখছিলাম ভেতরে কত সুন্দর পুজো হচ্ছে। অনেকক্ষণ বসে থাকার কারণে আমি অঙ্কিতাকে বললাম চল একটু ঘুরে আসি মন্দিরের পেছন দিক থেকে। আর এখানে এসে দেখি দেখো কত মানুষ গাছে ঢিল বেঁধে গেছে, তাদের হয়তো কোনো না কোনো ইচ্ছে পূরণের জন্য। আর এই বৃষ্টি কোনো দিনও আমাদের পেছন ছাড়বে না তো ছাড়বেই না। দেখো এখানেও শুরু হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পরে পূজারি আমাকে একটু ঠাকুরের সিঁদুর কপালে ছুঁইয়ে দিচ্ছিল। পুজো দিতে পারবো না তো কী হয়েছে, সকাল থেকে কিন্তু উপোস করেই ছিলাম। তাই যেই ওদের পুজো কমপ্লিট হয়ে গেছে তখনই আমরা চলে গেছিলাম একটু খাবার খাওয়ার জন্য। না খেয়ে এদের এক একজনের মুখ পুরো শুকিয়ে গেছে, তাতে কি হয়েছে, ফটো ওদেরকে তুলতেই হবে। খাবার খাওয়া পরে, আগে ওদের ফটো তোলা তো শেষ হোক। তারপর আমাদের খাবারও চলে এসেছিলো আর আমরা খেতেও বসে গেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি ওদেরকে বলেছিলাম এখানে একটা ভালো জায়গা আছে, জায়গাটা আমার খুব ফেভারিট, আমার কিন্তু খুবই পছন্দ, তাই ওদেরকেও আমি নিয়ে গেছিলাম যে চল একটু ঘুরে আসি। জানো তো এখানকার একটা কলেজে আমার এক্সাম পড়েছিল, আর ওই এক্সামের সময় আমি দু তিনবার এখানে এসেছিলাম। দু তিনবার আসাতে জায়গাটা আমার এত পছন্দ হয়ে গেছে কি বলবো, কিন্তু এখন মনে হয় যতবারই আসি না কেন জায়গাটা সত্যিই খুব সুন্দর। হ্যাঁ, তোমরা এবার ভাবতেই পারো যে জায়গাটায় এমন কি আছে যে আমার এত ভালো লাগছে। আসলে আমাদের ওদিকে এরকম জায়গা তো নেই, তাই জন্য আমি এখানে যতবারই আসি না কেন আমার সত্যিই খুব ভালো লাগে। আর যে তিন দিন আমার এক্সাম পড়েছিল সেই তিন দিনই আমি এক্সামের আগে এখান থেকে ঘুরে গেছিলাম, তাই মনটাও ফ্রেশ হয়ে গেছিলো আর এক্সামটাও খুব ভালোভাবে দিতে পেরেছিলাম, তাই জন্যই জায়গাটা আমার এত ফেভারিট। আমি যখন এসেছিলাম তখন এখানে জলে ভর্তি ছিল, আর এখনকার অবস্থা দেখো কি হয়েছে।
তারপর হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটলো যে তোমাদের আর কি বলবো। আমরা ব্রিজটা ক্রস করার সঙ্গে সঙ্গেই দেখি একটা বাঁদর ঠিক ব্রিজের শেষ প্রান্তে বসে আছে, আর আমরা কিছুতেই যেতে পারছি না, এত ভয় করছিল। আর বাঁদরটাও তেমন আমাদেরকে দেখে আরও বেশি লাফালাফি করছিল। তাই এই দাদা দুটোর পেছন পেছন যাচ্ছিলাম আর বলছিলাম, দাদা একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আর ওরা তো আমাদেরকে দেখে হাসছিল। আমরা এইটুকুনি আসতে গিয়ে আমাদের যে অবস্থা হয়েছে কি বলবো। আমি আর পূজাদি তো চলেই এসেছিলাম, কিন্তু অঙ্কিতা আর তিশা তো আসতেই পারছিল না। ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভয় পাচ্ছিল, কি করবে। অবশেষে আমরা চলেই এসেছিলাম সবাই। আর এই ব্রিজের নিচে আরেকটা মন্দির ছিল এখানে। আমরা মন্দিরটা একটু ঘুরে তারপর এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম, কেননা এখানটা এত ছাওয়া আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই জন্য এখানে একটু কিছুক্ষণ বসে নিয়েছি। বসে বসে কাজ না পেয়ে আমরা কি করব, তাই আমাদের এই অসুস্থ বান্ধবীকে নিয়ে আমরা একটু মজা করছিলাম। ওকে নিয়ে যে কি শুরু করেছে সবাই, এত হাসাহাসি হচ্ছিল কি বলবো। আমার এখনও মনে পড়লে নিজেরই হাসি পাচ্ছে যে আমরা ওর সাথে কি করছিলাম। ওকে টেনে ফেলে দিচ্ছিলাম, একবার ওকে দেয়ালের সাথে ঠুকে দিচ্ছিলাম, আর ও তো চুপচাপ শুধু সহ্যই করে যাচ্ছিল। ওর সাথে এত কাণ্ড করে তারপর ওকেই বললাম চল একটু জল নিয়ে আসি, নয়তো গলা শুকিয়ে মরেই যাবো এবার। তারপর ও আর আমি মিলে গেলাম একটু জল আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে। তাও দেখো এখানেও ওকে পোজ দিতে হবে, ওর ওই পোজ দেখে এরা হেসে হেসে মরে যাচ্ছে। অবশেষে আমাদের ঘোরাঘুরি সব কমপ্লিট। এবার দেখো এখানে একটু সাজুগুজু করে নিল। তারপর আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর যেতে যেতেও আমি আবারও সেই একই জায়গায় এসে থেমে গেছি, কারণ জায়গাটা আমার এত প্রিয় কি বলবো। আর তখনই হঠাৎ করে এত জোরে বৃষ্টি নেমে গেছে, তখন না পারছি দৌড়াতে, কেন এত ছোট ব্রিজটা ভয়ও করছিল। দেখো আমি পড়েও যাচ্ছিলাম। বলেছিলাম না বৃষ্টি আমাদের পেছন কিছুতেই ছাড়বে না। যাই হোক, তারপরে আমরা একটু শেষবারের মতো মাকে দর্শন করে সোজা চলে গেলাম টোটোতে। আর একটা কথা জানি আমার ভয়েসটা খুবই খারাপ, কিন্তু এখন আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন সত্যি আমার খুবই শরীর খারাপ ছিল, তাই জন্য আমার ভয়েসটা আরও বেশি খারাপ লাগছে। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আর কি। আর দেখতে দেখতে আমরা স্টেশনেও চলে এসেছি। আর এসে এখানে এদের হঠাৎ করেই দুপুরবেলা চা খেতে মন চাইলো, কি আর করা যাবে, ওদের সাথে সাথে আমিও খেয়ে নিয়েছি। আর এদিকে এরা এমন ভাব করছে যেন ট্রেনটা ওদের নিজের কেনা। চা নিয়ে তো ট্রেনে উঠে পড়েছে, প্লাস পায়ের উপর পা তুলে বসে আছে, আর কাউকে বসতেই দেবে না ওরা। অবশেষে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, কিন্তু এখানে এসে আমাদের শান্তি নেই। আমাদের পূজা দিদি এসেই বিরিয়ানি কিনলো, তারপর গেল সানগ্লাসের দোকানে কিছু সানগ্লাস দেখার জন্য। এখানেও শেষ না, তারপর এখান থেকেও ও চলে গেছিলো কিছু জুয়েলারি দেখার জন্য। লাস্ট সব কমপ্লিট, এবার আমরা যাবো বাড়িতে। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।